তো hello guys, welcome back to my channel. তো গাইস, আমি দীঘা যে কী কী কেনাকাটি করলাম তাই তোমাদের কাছে দেখাবো। চলো দেখাই কী কী কেনাকাটি করলাম। ঠাকুরের জন্য দুটো ধূপদানি কিনছি। তো গাইস দেখতে পাচ্ছ, এটা কিনছি, আর একটা কিনছি এগুলো। কেমন লাগলো জানাবে অবশ্যই। তো এই ব্যাগটা আমার একটা বৌদি দিয়েছে, একসঙ্গে ঘুরতে গেছিলাম দীঘা, তো ওই জায়গাতে যেয়ে আমার বৌদি, একটা বৌদি গিফট করেছে এটা। তো গিফটটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। একটা ব্যাগ কিনছি। গাইস, এই ব্যাগটা কিনেছি, দেখতে পাচ্ছ গাইস, ভিতরে এরকম অনেকটা জায়গা আছে। তো কেমন লাগলো ব্যাগটা অবশ্যই কমেন্টে জানাবে। কানের জোড়া কিনছি। এই কানেরটা, আর একটা কানের হচ্ছে ঝিনুক দিয়ে তৈরি কানেরটা, খুব সুন্দর দেখতে পাচ্ছ। কেমন লাগলো কানের জোড়া? তো খেলনা নিচ্ছি, বাচ্চাদের খেলনা, এটা বাচ্চাদের খেলনা।
এটা ভিতরে কাটার রবার্ট, আমার মেয়ে কিনছে এটা, যে রবার্ট আর এই কাটার। তো গাইস, বেশি কিছু কিনতে পারিনি, সামান্য এই কটা জিনিসই কিনছি। তো কেমন লাগলো এই জিনিসগুলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো গাইস, কোথায় কোথায় ঘুরলাম সেটা দেখাই তোমাদেরকে। তো আমরা এই জায়গাটা হলো ওল্ড দীঘা, ওল্ড দীঘার পার্ক এটা। দেখো গাইস, পার্কটা কত সুন্দর। দেখতেই পাচ্ছ গাইস, কত সুন্দর জায়গাটা। তোমরা অবশ্যই আসলে এই জায়গাটা দেখে যাবে একবারে, খুব ভালো লাগবে। শঙ্খটা জাস্ট দেখো গাইস, কত সুন্দর। ঢেউটা সকালের সকালবেলা। সমুদ্র দেখো গাইস, কত সুন্দর। তারপরে চলে যাচ্ছি আমরা, তারপর যাচ্ছি আমরা মিউজিয়াম যাচ্ছি। মিউজিয়ামের পার্কটা দেখো গাইস, বাইরের লুকটা জাস্ট দেখো। মিউজিয়ামের এই কলটা বেশ ভালো লাগছে আমার, তোমাদের কেমন লাগছে কলটা অবশ্যই জানাবে। তারপর চলে যাচ্ছি আমরা ঢেউ সাগরে। গাইস, কী বলবো, ঢেউ সাগর এত সুন্দর, এত সুন্দর, সত্যি আমার বেশি ভালো লাগলো ঢেউ সাগরে এসে। অবশ্যই তোমরা আসবে, দেখতে পাবে কত সুন্দর। বাইরেটা জাস্ট দেখো গাইস, কত সুন্দর। গেটটা দেখে মন ভরে যাচ্ছে। এটার ভিতর ঢুকতে গেলে টিকিট কাটতে হয়, টিকিট কাটতে ঢুকতে হয়। তো দেখো ভিতরটা দেখো গাইস, কত সুন্দর পার্ক। তো গাইস, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটা, অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ওকে গাইস, বাই, টাটা, ভালো থাকবে সবাই।
আসো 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 আসো।